Hello students, চলে এসেছি তোমাদের সামনে আমার আজকের নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় ব্যক্তিগত পত্র লেখার পদ্ধতি এবং তার একটা উদাহরণ। আমি এর আগে তোমাদের সামনে একটা ভিডিওতে অফিসিয়াল লেটার বা যাকে তোমরা বলো ব্যবহারিক বা বৈষয়িক পত্র, তার উপরে একটা ভিডিও তোমাদের উপহার দিয়েছি। কিন্তু তোমরা অনেকেই আমাকে জানিয়েছো যে ব্যক্তিগত পত্র কিভাবে লিখতে হয় সেখানেও তোমাদের সমস্যা হচ্ছে। তাই আজকে আমি এসেছি এই ব্যক্তিগত পত্র ঠিক কিভাবে লিখবে তা একটা উদাহরণের সাহায্যে তোমাদের বুঝিয়ে দেব এবং এই ব্যক্তিগত পত্র লিখে যাতে ফুল মার্কস পাওয়া যায় সেই বিষয়টাও তোমাদের আমি দেখিয়ে দেবো, যাতে করে বেশ কয়েকটা পয়েন্টস তোমাদের আমি তোমাদের সামনে তুলে ধরবো, যে পয়েন্টসগুলোর ওপর তোমরা যদি একটু নজর রাখো বা সেগুলো যদি তোমরা ঠিক ঠিক পালন করো এবং তোমাদের অবশ্যই যদি খুব একটা স্পেলিং মিস্টেক না হয়, তাহলে কিন্তু তোমরা এই পত্র লিখনে বেশ ফুল মার্কস ক্যারি করতে পারো। তাহলে চলো আজকে শুরু করা যাক আমাদের আজকের বিষয় ব্যক্তিগত পত্র লেখার পদ্ধতি। ব্যক্তিগত পত্র লেখার প্রথম পয়েন্ট বা প্রথম যে পয়েন্টের কথা তোমরা মাথায় রাখবে সেটা হলো তিনটে প্যারাগ্রাফে তোমরা এই পত্রটা লিখবে। পরের পয়েন্ট যেটা তোমরা অবশ্যই মনে রাখবে, এই তিনটে প্যারাগ্রাফেই কিন্তু তোমাদের মূল বিষয়কে উল্লেখ করতে হবে। মূল বিষয়কে তুমি এই তিনটে প্যারাগ্রাফের মধ্যেই যে বিস্তারিত আলোচনা করবে তা কিন্তু নয়, সে কথাই আমি পরে আসছি। কিন্তু তিনটে প্যারাগ্রাফের মধ্যেই তোমার এই মূল বিষয়ের টাচ থাকবে। এবার আসবো পরের পয়েন্টে, যেখানে আমি বলবো তোমরা অবশ্যই প্রথম প্যারাগ্রাফে যেখানে সম্বোধন বাক্য লেখার পর, মানে সম্বোধন করছো কাউকে, করার পরেই ঠিক পরের লাইন থেকে প্যারাগ্রাফটা শুরু করছো এবং শুরু করে ওই প্যারাগ্রাফে তুমি কোন বিষয়ে পত্রটা লিখতে চলেছো সেটা লিখবে সংক্ষেপে, খুব বিস্তারিত হবে না, এই প্যারাগ্রাফটা একটু ছোট হবে। সেকেন্ড প্যারাগ্রাফের কথা বলবো, এই সেকেন্ড বা মিডল প্যারাগ্রাফ যেটা, সেখানে তোমরা মূল বিষয়ের বিস্তারিত কথা লিখবে কিন্তু সংক্ষেপে লিখবে। একেবারে দু পাতা তিন পাতা ধরে তোমরা আলোচনা করছো তা কিন্তু এই পরীক্ষার খাতায় হবে না। যেটা তোমরা ব্যক্তিগত পত্র লিখতে গেলে লিখতেই পারো, সত্যিকারে যখন লিখতে পারো মানে বসো সেটা করতেই পারো, কিন্তু যখন পরীক্ষার খাতায় তোমরা এরকম ধরনের কোনো পত্র লিখছো তখন কিন্তু এই মিডল প্যারাগ্রাফে তোমার মূল বিষয়টার বিস্তারিত বর্ণনা করবে সংক্ষেপে। এমনভাবে লিখবে যেন বিষয়টা পরিষ্কার হয়ে যায় পরীক্ষকের কাছে, তুমি ঠিক কী বিষয়ে লিখতে বসেছো সে ব্যাপারে একটা সম্যক বা সম্পূর্ণ ধারণা পরীক্ষকের তৈরি হয়। তুমি যখন লিখতে বসবে তখন অবশ্যই মনে রাখবে যে পরীক্ষক তোমার খাতা দেখবেন বা তোমার এই পত্রটা পড়বেন তিনি যেন কিছুই জানেন না, তিনি যে জানেন আমি এত লিখবো কেন, এই বিষয়টা মাথা থেকে তাড়িয়ে দেবে। অবশ্যই মাথায় রাখবে তিনি কিছুই জানেন না, আমার লেখাটা পড়ে তিনি সবটা জানবেন। এরকম একটা মেন্টালিটি নিয়ে তুমি তোমার লেখাটা করবে বা লিখবে।
এবার গেল লাস্ট প্যারাগ্রাফ। লাস্ট প্যারাগ্রাফে আমি কি করব? আমি লাস্ট প্যারাগ্রাফে অবশ্যই যাকে উদ্দেশ্য করে পত্র লিখছি তার সাথে কিছু সৌজন্যমূলক কথাবার্তা বলবো। ধরো বড়দের ক্ষেত্রে প্রণাম জানানো, ছোটদের ক্ষেত্রে আশীর্বাদ জানানো বা ভালোবাসা বিনিময়, এই ধরনের কিছু কথাবার্তা, বা তাকে আসার নিমন্ত্রণ, এই ধরনের কিছু সামান্য সৌজন্যমূলক কথাবার্তা লিখে আমি অবশ্যই তাকে আবার মূল বিষয়ের একটা টাচ রাখবো লাস্ট প্যারাগ্রাফে। মানে আমি কি বিষয় নিয়ে লিখছিলাম সেটা সামান্যভাবে সেটা একটু বলে নেব। এইভাবে আমি তিনটে প্যারাগ্রাফের মধ্যে আমার লেখাটাকে শেষ করব। এবার হচ্ছে এই যে এর পরের পয়েন্টে আমি আসবো, যে পত্রটা আমি লিখছি তার ভাষা, ভাষাটা কেমন হবে, এই ভাষা সম্পর্কে কিন্তু তোমরা অত্যন্ত সচেতন থাকবে। তোমরা চলিত ভাষা বা সাধু ভাষা যে কোনো বিষয়ে পত্র লিখতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু সাধু ভাষায় লিখতে গেলে ভুল হবার সম্ভাবনা প্রচুর। আমি সেই জন্য তোমাদের অ্যাডভাইস করব তোমরা অবশ্যই চলতি ভাষায় বা চলিত ভাষায় লিখবে, যেটা তোমাদের কথ্য ভাষা, তোমাদের মুখে যে ভাষাটা তোমরা প্রতিনিয়ত ব্যবহার করো। কিন্তু হ্যাঁ, অবশ্যই মার্জিত ভাষা ব্যবহার করবে। হয়তো এমন কোনো বিষয় নিয়ে তুমি লিখছো যেখানে অমার্জিত কিছু ঘটনা উঠে আসতে পারে, কিন্তু তোমাকে মনে রাখতে হবে তুমি পরীক্ষার খাতায় পত্রটা লিখছো, সেখানে যতটা সম্ভব মার্জিত ভাষা তুমি ব্যবহার করবে। সেখানে কোনো বক্তব্য, অন্যের বক্তব্য তুলতে গেলেও তুমি যদি কোনো অশ্লীল ভাষা তুলে ধরো, সেখানে কিন্তু পরীক্ষকের মানে কিছুটা নজর তুমি কেড়ে নেবে, সেখানে পরীক্ষক তোমাকে কিছুটা নেগেটিভ মার্কিংয়ে নিয়ে চলে যাবেন। এই জন্য বলছি যতটা সম্ভব ভাষাকে অশ্লীল করবে না, মানে মার্জিত ভাষা ব্যবহারের চেষ্টা করবে। আর অবশ্যই মনে রাখবে সাধু এবং চলিতের সংমিশ্রণ যেন তোমার পত্রের মধ্যে না থাকে। ভাষার কথা গেল। এবার বলবো অবশ্যই তোমরা স্পেলিংয়ের দিকে নজর রাখবে। আমি জানি যারা আইএসসি বা মানে আইসিএসসি বোর্ডে পড়ো তোমাদের বাংলা স্পেলিংয়ে অনেক ভুল হয়, কিন্তু আমি বলবো তোমরা এমন বাক্য লেখো, এমন শব্দ লেখো যেখানে তোমাদের স্পেলিং মিস্টেকের চান্সটা অনেক কম। এবং সেই জন্য তোমরা বলবে যে আমরা যদি আনকমন লেটার পাই সেখানে পরীক্ষার সময় আমরা কি করে ভালো একেবারে সহজ ভাষায় লিখবো বা এরকমভাবে লিখবো। সেই জন্য তোমাদের কি করতে হবে, অবশ্যই অনেক বেশি করে বিভিন্ন রকম বই থেকে বিভিন্ন রকম পত্র, ব্যক্তিগত পত্র তোমাদের পড়তে হবে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, শুধু পড়তে হবে, একদম ভুল শুনছো না, লিখতে হবে না, মুখস্থ করতে হবে না, শুধু পড়তে হবে। যদি অনেক বেশি পরিমাণে ব্যক্তিগত পত্র তোমরা পড়ো তাহলে দেখবে লেখার অভ্যাসটা ঠিক তোমাদের তৈরি হয়ে গেছে, মানে কিভাবে লিখতে হবে সেটা তোমাদের অনেকটাই আয়ত্তে চলে এসেছে এবং ভাষাও তোমরা অনেকটা শিখে যাবে, কি ভাষা তোমরা প্রয়োগ করবে। সেই জন্যই বলছি এটা খুব একটা প্রয়োজনীয় দিক যে পড়া, পড়াটা খুব প্রয়োজনীয়। যাই হোক, এরপরে আমরা যাব যে ব্যক্তিগত পত্রের সম্বোধনের বিষয়ে। আমরা ব্যক্তিগত পত্র কাকে লিখছি সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমি যদি আমার থেকে বয়সে বড় এমন কাউকে ব্যক্তিগত পত্র লিখি, সে আমার দাদু হতে পারেন, বাবা মা হতে পারেন, দাদা হতে পারেন, দিদি হতে পারেন, যে কেউ হতে পারেন। সেই বড় কাউকে যদি আমি পত্র লিখি সেক্ষেত্রে আমি সম্বোধনের ক্ষেত্রে শ্রীচরণেষু, শ্রদ্ধেয়, পরম পূজনীয় কিংবা পূজনীয় এই ধরনের সম্বোধনসূচক শব্দগুলো ব্যবহার করব। এবার যদি আমি ছোটদের পত্র লিখি তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই কল্যাণীয়, স্নেহের, কল্যাণিয়া, পরম স্নেহের, প্রিয়, প্রিয়টা এখান এক্ষেত্রে না লেখাই ভালো, স্নেহের অবধিই চলবে। আর হচ্ছে যদি আমি বন্ধুদের ক্ষেত্রে লিখি সেক্ষেত্রে আমি প্রিয়টা অবশ্যই ব্যবহার করতে পারি। প্রিয়, বন্ধু বরেষু, প্রিয় বন্ধু, এই ধরনের শব্দগুলি আমি ব্যবহার করতে পারি। আর হচ্ছে শেষের পত্রের শেষে যখন আমি ইতি টানি, এই যে ইতি, আগেকার দিনে তো ব্যক্তিগত পত্র মানেই সবশেষে লেখা হতো ইতি, কিন্তু এই শব্দটা কিন্তু আধুনিককালে খুব একটা ব্যবহার করা হয় না, শুনতে ভালো লাগে না বলে। তুমি যদি পরীক্ষায় ব্যবহার করো তোমার যে মার্কস কাটা যাবে তা নয়, কিন্তু তোমার এই লেখাটা শুনতে যেহেতু ভালো লাগলো না, তাই পরীক্ষক যদি মনে করেন সেখানে তোমাকে কিছুটা মার্কস কম দিতেও পারেন, এটা পরীক্ষকের ওপর ডিপেন্ড করে। সেই জন্য তুমি যতটা পারবে লেখাটাকে একটু ভালো, মানে পড়তে যাতে শুনতে ভালো লাগে সেরকম করে তুলবে। সেক্ষেত্রে তুমি যখন বড়দের লিখছো তখন সেক্ষেত্রে শেষ করার সময় তুমি ইতি না লিখে তোমার স্নেহের অথবা তোমার আদরের কিংবা আশীর্বাদ প্রার্থী এই ধরনের শব্দগুলো ব্যবহার করতে পারো। আর যদি তুমি ছোটদের পত্র লেখো সেই ক্ষেত্রে তুমি ছোটদের যখন লিখছো তখন তুমি আশীর্বাদ, আশীর্বাদক, মানে তুমি বড়, তুমি তাকে আশীর্বাদ করছো, আশীর্বাদক এই ধরনের শব্দ ব্যবহার করতে পারো। কিংবা তোমার প্রিয় দাদা বা তোমার তোমার বাবা, তোমার মা, এইভাবে তুমি শেষ করতে পারো। আর যদি বন্ধুদের লেখো সেক্ষেত্রে তোর প্রিয় বন্ধু, তোর প্রাণের বন্ধু, তোমার প্রিয় বন্ধু, তোমার প্রাণের বন্ধু, এইভাবে লিখতে পারো, এইভাবে শেষ করতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এবার আমি আসব একটা উদাহরণে, যে উদাহরণের মধ্যে দিয়ে এই ব্যক্তিগত পত্রটা তোমাদের কিভাবে লিখতে হবে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরব। আমি এই পত্রটা এখন পড়ছি, পড়ে তোমাদের সামনে বলে দিচ্ছি। আমি ডেসক্রিপশন বক্সে এই পত্রটা দিয়ে দেবো, তোমরা সেটা দেখে পরে আবার লিখে নিতে পারো যে এই ধরনের একটা পত্র তোমরা পরীক্ষায় লিখবে আর এই ধরনের পত্র লেখার সময় কিভাবে লিখবে। তাহলে চলো আমরা শুরু করি পত্র। আজকের পত্রের বিষয়, দীর্ঘ অতিমারি তোমার ছাত্র জীবনকে কতটা ক্ষতিগ্রস্ত করেছে তা জানিয়ে তোমার দূরে বসবাসকারী কোনো আত্মীয়কে পত্র লেখো।
এই যে টপিকটা আমি দিলাম, এটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এবছরে যারা পরীক্ষা দিচ্ছ বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এ বছরের খুব ইম্পর্টেন্ট একটা টপিক। যাই হোক, আমরা বিষয়টা শুরু করছি। প্রথমে পত্র শুরু করার সময় একেবারে ডান দিকে, পত্রের ডান দিকে আমি যাকে সরি যে পত্র লিখছে, মানে আমি যদি লিখি আমার নাম এবং ঠিকানা লিখব। লেখার পর ঠিক তার তলায় আজকের ডেট, মানে যে তারিখে আমি চিঠিটা লিখছি সেটা লিখব। আরেকটা কথা বলে রাখি যে ওপরে যে তুমি ঠিকানাটা লিখছো এটা খুব দীর্ঘভাবে ঠিকানা লিখবে না, তিন চার লাইন ধরে লিখবে না, একটু সংক্ষিপ্ত ঠিকানা লেখার চেষ্টা করবে, কিন্তু পরিষ্কার হবে, ঠিকানাটা পড়ে যেন সম্পূর্ণ লাগে এমন একটা ঠিকানা লিখবে। এরপর চলে যাব বাঁ দিকে, ঠিক যেখানে আমি তারিখ লিখেছি ঠিক সেই তারিখের পরের লাইনে আমি লিখব, সম্বোধনটা আমি লিখব। এখানে লিখছি আমি শ্রদ্ধেয় দাদামণি। এর পরের প্যারাগ্রাফ থেকে আমি শুরু করছি আমার বিষয়টা। আর একটা কথা বলি, তুমি শ্রদ্ধেয় দাদামণি একটা লাইনেও লিখতে পারো, আবার শ্রদ্ধেয় কমা দিয়ে নিচে দাদামণি দিয়ে কমা দিয়ে আবার পরের লাইনেও লিখতে পারো, আমি যেভাবে লিখেছি, এতে কোনো সমস্যা নেই। আমি চিঠিটা পড়ছি। শ্রদ্ধেয় দাদামণি, প্রায় দু বছর হতে চলল তুমি আমাদের বাড়িতে আসোনি। তোমার সাথে দেখা হবে কবে জানি না, তাই পত্রেই জানাই আমার সামনেই বোর্ডের পরীক্ষা। অথচ দীর্ঘ প্রায় দু বছরের করোনা অতিমারির প্রভাবে আমার ছাত্রজীবন কতটা ক্ষতিগ্রস্ত হলো সেই কথা। এরপরে আমি পরের প্যারাগ্রাফে যাচ্ছি। সেই যে ক্লাস এইটের বার্ষিক পরীক্ষা দিয়েছিলাম স্কুলে বসে, তারপর থেকে এ পর্যন্ত আর কোনো পরীক্ষা সেই শ্রেণীকক্ষের শিক্ষক শিক্ষিকার নিত্যদিনের পড়া পড়া বোঝানোর পর দিতে যায়নি। শুরু হয়েছিল অনলাইন ক্লাস। প্রথম প্রথম বিষয়টা বেশ উপভোগ্য ছিল, কিন্তু মাস তিনেকের মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলেছিলাম ওই মোবাইল নামক যন্ত্রের একাধিক হাতছানির মধ্যে। বুঝতেই পারিনি মুভি, বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন গানের অ্যাপ আমাকে কিভাবে পড়াশোনার জগৎ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছিল। আজ যখন একেবারে শিয়রে সংক্রান্তি, তখন বুঝতে পারছি কত দীর্ঘ মূল্যবান সময় আমি হেলায় নষ্ট করেছি। মোবাইলের অপরিহার্য সুবিধাগুলোকে কাজে না লাগিয়ে দিনের পর দিন অনলাইন ক্লাসের ফাঁকে বন্ধুদের সাথে বাজে চ্যাটে নিজের ক্ষতি নিজেই করে ফেলেছি। পরের প্যারা বা লাস্ট প্যারা। যাই হোক, আজ আবার দীর্ঘদিন পরে সেই সব কিছু স্বাভাবিকভাবে শুরু হয়েছে, কিন্তু জানি না আমার জীবনে পড়াশুনোর সেই ছন্দপতন আবার সঠিক গতি গতিপথে ফিরবে কিনা। আশীর্বাদ করো যেন আমি আবার আগের মতো মনোযোগী হয়ে উঠতে পারি। তুমি আমার প্রণাম নিও, এবার ছুটি পেলে অবশ্যই চলে আসবে। তোমার স্নেহের তাতাই। এই যে তোমার স্নেহের তাতাই, এটা একেবারে ডান দিকে আমি লিখছি পত্রের শেষে, আর পত্রের বাঁ দিকে চলে আসব যেখানে আমি একটা বক্স করে বক্সেরও ডান দিকে ওপরে ডাক টিকিট বলে লিখব, আর ওই বক্সের মধ্যে ডাক টিকিটের তলায় যাকে আমি চিঠি লিখছি, এখানে আমি দাদামণির একটা অ্যাড্রেস দিয়েছি, নাম দিয়েছি শ্রীযুক্ত Bikash Bhattacharya, miss show the law in the boulevard Jordan, সাত আট পারি সাতশো পঞ্চাশ চব্বিশ ফ্রান্স। আচ্ছা, এখানে আমি ফ্রান্সে বসবাসকারী দাদামণির উদ্দেশ্যে চিঠিটা লিখেছি, তুমি অ্যাড্রেসটা চেঞ্জ করতেই পারো, কোনো অসুবিধা নেই। আর ওপরে ডান দিকে আমি একটা অ্যাড্রেস দিয়েছি, সেটা আমার শুভ্র মুখোপাধ্যায়, আটত্রিশ দমদম রোড, কলকাতা, নিচে তার তারিখটা দিয়েছি। এইভাবে চিঠিটা তোমরা শেষ করবে। তাহলে আমার মনে হয় চিঠি লেখার ক্ষেত্রে, ব্যক্তিগত পত্র লেখার ক্ষেত্রে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। আজকে আমি এই চিঠিটা তোমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো, তোমরা কিন্তু সেটা দেখে নেবে। তাহলে চলো আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে ফিরে আসবো আমার নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।